তাহলে আজকে আমরা মাধ্যমিকের একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পেট্রোকেমিক্যাল শিল্প বা পেট্রো রসায়ন শিল্প সম্বন্ধে সাদা বোর্ডে ক্লাস দেবো। দেখো, নিজের ভাষায় লেখা যাবে সব কিছু, পেট্রো রসায়ন শিল্প কোনো মুখস্থ করার নেই, শুধু গুচ্ছাক তথ্য আমি বলবো, সেই তথ্যগুলো আজকে নোট ডাউন হবে। আজকে হবে পেট্রো রসায়ন শিল্পকেন্দ্রগুলোর নাম, এর জন্য প্রয়োজনীয় কাঁচামাল, এটা থেকে কী কী জিনিস তৈরি হয়, একে উদীয়মান শিল্প বলে কেনে, এটাকে অনুসারী শিল্প বলে কেনে, আর এটাকে শিল্প দানব বলে কেনে। তিনটা আখ্যা আছে পেট্রো রসায়ন শিল্পকে। আর কি কি বলে? এক নম্বর ইয়াকে বলে শিল্প দানব। এই প্রশ্নটার উত্তর আমি আজকে করব এখন, শিল্প দানব কেন বলে একে? একে অনুসারী শিল্প বলা হয়, অনুসারী শিল্প গড়ে ওঠে এটার ধারে ধারে, অনুসারী শিল্প। আর এটাকে উদীয়মান শিল্পও বলে, হ্যাঁ, মানে উঠছে শিল্পটা এখন। তিনটাই আর মানে উপমা আছে। এই তিনটা প্রশ্নই পরীক্ষায় প্রায়শই আসে দু নম্বরের জন্যে। এগুলা কেনে বলে এই প্রশ্নটার উত্তর হবে এই ক্লাসটাতে। আর পেট্রোরসায়ন শিল্পের অবস্থান, পেট্রোরসায়ন শিল্পের জন্য কী কী কাঁচামাল প্রয়োজন, এই প্রশ্নটা অনেকবার এসেছে পরীক্ষায়। আর সর্বোপরি নেক্সট দিন নেক্সট ভিডিওতে আসবে আমার পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র গড়ে ওঠার কারণ, একদম বড় প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট। যেমন পূর্ব মধ্য ভারত লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণটা কি, তেমনি পশ্চিম ভারতে কেন পেট্রোরসায়ন শিল্প গড়ে উঠেছে সেটা নেক্সট ক্লাস হয়ে উঠবে। এই ক্লাসটা দেখার পরেই ওই ক্লাসটা দেখবে, তবে কনসেপশন অনেক বেশি বেড়ে যাবে তোমার। ওই ক্লাসটা তো আমি সাদা বোর্ডে দেবো, একদম নিজের ভাষায় দেবো, তথ্যে ভরপুর। ওই ভাষা দেবো না, শুধু তথ্য দেবো পুরা। তুমি তথ্য নোট ডাউন করবে, এক নম্বর তথ্য পাবে, কোনো বইয়ে পাবে না এই তথ্য। আমি একদম গুগল থেকে সংগ্রহ করেছি, সবটা বই পাওয়া যায় না, কিছু গুগল থেকে সংগ্রহ করতে হয়, এটির জন্য ঘরে প্রচুর খাটতে হয়, তারপর সেটাকে পড়াশোনা করতে হয়, তবেই সাদা বোর্ডে ক্লাস দেওয়া যায়। ঠিক আছে, সাদা বোর্ডে ক্লাস দিতে গেলে অনেক প্রিপারেশন নিতে হয়, তবেই সাদা বোর্ডে ক্লাস দেওয়া যায়। তো পেট্রোরসায়ন শিল্প বলতে কি বুঝি শোনো। এই যে আমরা খনিজ তেল পাওয়া যায় জানো তো, কুয়েত, মিশর, রাশিয়া, তারপরে মানে সাউদার্ন কান্ট্রিগুলো, ইউরোপ এবং আরব, আফ্রিকার কিছু কান্ট্রি, এই কান্ট্রিগুলোতে প্রচুর তেল পাওয়া যায়। পশ্চিম ইউরোপেও কিছু পাওয়া যায়, সৌদি আরব, ঠিক আছে, এগুলো ওপেক কান্ট্রিগুলোতে প্রচুর খনিজ তেল পাওয়া যায়। সেগুলো ভারত নিয়ে আসে। ভারত মূলত, ভারতের তেল পাওয়া যায় একটু, মুম্বে হাই টোম্বে হাই হয়। দেখো এইটা যদি ভারতের ম্যাপ হয়, দেখো খালি হাতে ভারতের ম্যাপ আঁকা প্র্যাকটিস, ঠিক আছে। আমার কোনো ইলেকট্রনিক্স ব্যবস্থা নাই যে ম্যাপটা চলে আসছে, আমি নিজের হাতে ম্যাপ আঁকি। এই ম্যাপটা পড়তে তোমারও সুবিধা, কনসেপশন দরকার এইটা আঁকার জন্যে তোমাকে প্র্যাকটিস করতে হবে, তবেই তুমি এই ম্যাপটা আঁকতে পারবে। খালি হাতে ভূগোলের ম্যাপ নিচটা কাট নাই তো, তো এই ম্যাপটাতে আমরা সব দেখব যে পেট্রোল শিল্প কোথায় কোথায় আছে। দেখো পৃথিবীর ম্যাপটা যদি দেখো তো এইটা এশিয়া, এইটা ভারত, ইউরোপ মহাদেশ, ইউরোপ মহাদেশের টাচে এইগুলাতে মোটামুটি পেট্রোল সৌদি আরব, সৌদি আরব, এই আফ্রিকার মিশর, হ্যাঁ, কুয়েত, ঘানা, এগুলাতে প্রচুর, টিউনিশিয়া, ফিউনিশিয়া, এইগুলাই খনিজ তেল পাওয়া যায় প্রচুর। সেইগুলার থেকে ভারতে খনিজ তেলটা আনতে খুব সুবিধা। এটা ভারত কাটিয়ে দিচ্ছি আমি এখন। তো এইগুলার থেকে প্রচুর খনিজ তেলটা পাওয়া যাচ্ছে। মানে ভারত তো মূলত আমদানি করে নাইনটি পার্সেন্ট খনিজ তেল। ভারতে এইখানটায় মুম্বে হাই, আঙ্কেলেশ্বর, কিছু কিছু জায়গায় এইখানে দাদরানগর হাভেলির কিছুটা এলাকায়, এই এইটাকে কাম্বে উপসাগর বটে, এই এই এলাকায় কিছুটা খনিজ তেলের খনিও আছে ভারতে, খনিজ তেল পাওয়া যায়। আসামে পাওয়া গেছিলো প্রথম খনিজ তেল ভারতে, পরে পড়বো খনিজ তেল যেদিন পড়বো। তো এইগুলার থেকে ভারত জেনারেলি এখন ক্রুড অয়েল নিয়ে আসে, মানে অপরিশোধিত তেল ভারত আমদানি করে, ওটার দামটা কম হয়। আর সব পশ্চিম দিক থেকে আসছে, দেখছো তো, পশ্চিম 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 এশিয়া, পূর্ব ইউরোপ এবং আফ্রিকার উত্তরাংশতে প্রচুর খনিজ তেল পাওয়া যায়। আমি যে যে দেশগুলো বললাম ওপেক কান্ট্রি এলাকা বলা হয়, সেইগুলো থেকে ভারত তাহলে কোন দিকে তেলটা নিয়ে প্রায় নিবে? হলদিয়া তো ঢুকাবে কি? এইদিকে বন্দরগুলায় বোম্বাই বন্দর, কান্দালা বন্দর, নিউলু জওহরলাল নেহরু বন্দর, সুরাট বন্দর, ওখা বন্দর, এই বন্দরগুলোতেই ভারত তেলটা নিয়ে আসে কিনে। এবং এই খেলাতে এইগুলাতে পেট্রো রসায়ন শিল্প মানে শোধনাগার, তৈল শোধনাগার গড়ে উঠেছে। মুম্বাইয়ে কিছু, ট্রম্বেতে কিছু, ভাদোদরাতে কিছু, জামনগরে কিছু, কোয়ালিতে কিছু, সব গুজরাট এবং মহারাষ্ট্র রাজ্যে। ফলে এইগুলাতে প্রচুর তৈল শোধনাগার আছে। আর তৈল শোধন করার সময় যেমন আমরা গম নিয়ে যাই না আটা হয়, ধান নিয়ে যাই তেল তেল হয়, তেমনি খনিজ তেলের একদম কালো রঙের গার্বেজটা নিয়ে আসা হয় মাটি থেকে, সমুদ্র থেকে কুড়ে ওই সব দেশ থেকে, দাম কমে পাওয়া যায়। ভারত সেটা এসে পরে ওটার থেকে পেট্রোল, ডিজেল, মোবিল, কেরোসিন সব তৈরি করে নিয়েছে। তৈরি করতে করতে কিছু, যেমন ধান তৈরি করতে করতে কিছু কুড়া হয়, পাঁশ হয়, তুষ হয়, ঠিক তেমনি খনিজ তেল তৈরি করার সময় শোধনাগারও কিছু কিছু রাফ জিনিস তৈরি হয়। সেই রাফগুলো জিনিসগুলো থেকেও আমরা নানান জিনিস তৈরি করি। সেই জিনিসগুলোকেই বলা হয় পেট্রো রসায়ন শিল্প। সেই জিনিসগুলো থেকে যে যে জিনিস তৈরি করা হয়, মাথায় ঢুকছে? তাহলে যেখানেই ভারতের তেল, খনিজ তেলের খনি নাই, কিন্তু অন্য দেশ থেকে তেলটা কাঁচা নিয়ে আসে, নিয়ে শোধন করে, যেখানে যেখানে শোধনাগার সেখানে সেখানেই গড়ে উঠেছে পেট্রো রসায়ন শিল্প। আর পেট্রো রসায়ন শিল্প যেখানে গড়ে উঠেছে তার পাশাপাশি আরও গাদা শিল্প। সকালের টুথপেস্ট থেকে শুরু করে, টুথব্রাশ থেকে শুরু করে রাতের মশারি তক সব জিনিস এখন পেট্রো রসায়ন শিল্প দিয়ে তৈরি। একটা মানুষ যদি বলে আমি লোহা ব্যবহার করবো না, তামা ব্যবহার করবো না, সোনা ব্যবহার করবো না, চলবে। যদি বলে পেট্রো রসায়ন শিল্প জিনিস ব্যবহার করবো না, তাহলে মানুষটা মারা যাবে ডাইরেক্ট। আরে যে কোনো ধরনের পোশাক, যে কোনো ধরনের জুতা, যে কোনো ধরনের ব্যাগ, যে কোনো ধরনের বেল্টি, যে কোনো ধরনের চিরুন, যে কোনো ধরনের খেলনা, যে কোনো ধরনের স্যান্ট, যে কোনো ধরনের বোরোলিন, যে কোনো ধরনের বোরোপ্লাস, যে কোনো ধরনের ওষুধের খাপড়া, সব পেট্রোকেমিক্যাল শিল্প। যে কোনো ধরনের টাট, যে কোনো ধরনের টিউব, যে কোনো ধরনের কলমের ঢাকনা, এই পেনটা, এই বোর্ডটা, আমার এই কোটটা, সব পেট্রোরসায়ন শিল্প। বর্ষাতিটা, ছাতাটা, জুতাটা, স্টেথোস্কোপটা, এক্স রে মেশিনের বিভিন্ন পার্ট, মাইক্রোস্কোপের বিভিন্ন পার্ট, প্লাস্টিক দিয়ে তৈরি তো সব দেখিস না, উপরের খোংড়াগুলো এখন নতুন নতুন design, A to Z, A to Z, বলার নাই কিছু। এই জন্যে এত ব্যবহার, এত ব্যবহার, এই কদিনের মধ্যে ব্যবহার হইলো। উনিশশো ছেষট্টি সালে ভারতের প্রথম পেট্রোরসায়ন শিল্প কারখানা গড়ে ওঠে ট্রম্বেতে, মুম্বাইয়ে। আর আজকে মাত্র পঞ্চাশ ষাট বছরে এত বড় ব্যবহার, মানুষ আজ এটা ছাড়া চলবে না মানুষের। ওই তো বললাম, সকালে টুথপেস্ট, টুথব্রাশ থেকে শুরু করে রাতের মশারি তক প্রতিটা মুহূর্তে মানুষের পেট্রোরসায়ন জাত শিল্পদ্রব্য দরকার। এই জন্যই এটাকে বলা হয় শিল্প দানব। সব শিল্পর গ্রাস করে নিয়েছে, আর আর কোনো শিল্প চলছেই না, লোহার জিনিস চলছে না, অ্যালুমিনিয়াম আছে, নন স্টিকের কড়াই, নন স্টিকের কড়াই কী বটে? টেফলন, টেফলনটা কী বটে? পেট্রোরসায়ন শিল্প। প্লাস্টিকের কড়াই, প্লাস্টিকের ছুন্তি, প্লাস্টিকের সব, প্লাস্টিকের হৃৎপিণ্ড বেরিয়ে যাবে কিছুদিন পর, ফিট করলে দেখি মানুষ আর মরবে কি নেই। এই জন্য এটাকে শিল্প দানব বলা হয়েছে। সব শিল্পকে গ্রাস করে নিয়েছে একে একে। আর শিল্পটা উনিশশো ছেষট্টি সাল থেকে শুরু হয়েছে ট্রম্বেতে, আজকে এত বড় গুরুত্ব ইয়ার। এই তো জাস্ট শুরু হয়েছে শিল্পটা, এখনও শেষ হয় না, এখন একশো বছর হয় না এই শিল্পটা তৈরি হয় ইন্ডিয়াতে, পঞ্চাশ বছর হয়েছে মাত্র। ওই জন্য এটাকে উদীয়মান শিল্প বলে। উত্তরগুলো পাইলে। আর অনুসারী শিল্প কেন বলে শোনো, লাস্টে আমি আরও বলবো এই তিনটা উত্তর। উদীয়মান শিল্প কেন বলে আর শিল্প দানব কেন বলে আমি ডিসকাস করে দিলাম প্রায়। অনুসারী শিল্প কেন বলে আমি পরে বলছি। এখন আমরা দেখব ভারতের এই পেট্রোরসায়ন শিল্প ভারতের কোথায় কোথায় গড়ে উঠেছে, এই ম্যাপটার সাইজে দেখবো। হ্যাঁ, কোথায় কোথায় ভারতের পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র গড়ে উঠেছে, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। নেক্সট ক্লাসে আমি দেব পশ্চিমাঞ্চলে কেন পেট্রোরসায়ন শিল্প গড়ে উঠেছে নেক্সট ক্লাসে। তার আগে একটু বলি পেট্রোরসায়ন শিল্পের কাঁচামাল, নোট ডাউন করবে সবাই। হ্যাঁ, পেট্রোরসায়ন শিল্পের জন্য কী কী কাঁচামাল দরকার? দেখো কাঁচামাল কী কী দরকার। ফার্স্ট, খনিজ তেল থেকে জেলা পাওয়া যায়, মানে পেট্রোল তৈরি করার সময় যে যে পাওয়া যায়, লেখা বুঝাচ্ছে, জুম করতে হবে। তাহলে খনিজ তেল থেকে কি কি পাওয়া যায়? এক নম্বর নেপথা, এইটা সব থেকে ইম্পর্টেন্ট। নেপথায় পেট্রোরসায়ন শিল্পের জন্য যে যে কাঁচামাল দরকার তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ নাইনটি পার্সেন্ট কভার করে নেপথা। যেমন খিচুড়ি তৈরি করতে গেলে চালটার দরকার, তেমনি পেট্রোরসায়ন শিল্প তৈরি করতে গেলে ফার্স্ট জিনিস দরকার যেটা, সেটা নেপথা। নেপথা ছাড়াও খনিজ তেল থেকে পাওয়া দরকার প্রোপিলিন, নোট ডাউন করবে, খুব ইম্পর্টেন্ট। ইনজাত যৌগ, যারা অর্গ্যানিক কেমিস্ট্রি একটু জানো তাদের নাম লেখা খুব সুবিধা, টেনের ছেলেরও খুব সুবিধা, লাস্টে অর্গ্যানিক কেমিস্ট্রি আছে, আমি সব শিখাবো। ইথিলিন আর বুটাডিন, উল্টাপাল্টা তথ্য নেবে না।
এই চারটা লিখবে, প্রভৃতি লিখে দিবে। খনিজ তেল থেকে পাওয়া যায়, এই চারটা খনিজ তেল থেকে পাওয়া যায়। দু নম্বর প্রাকৃতিক গ্যাস থেকে কি কি পাওয়া যায় কাঁচামাল, সেইটা বলছি। এইটা প্রশ্নটা তিন নম্বরে অনেকবার পড়েছে। এই কোশ্চেনটা পেট্রোরসায়ন শিল্পের বাইরে থেকে কোশ্চেন, সবাই মনে রাখো। পেট্রোরসায়ন শিল্প থেকে চার পাঁচটা প্রশ্ন পড়ে মোট, তার মধ্যে আজকে চারটা প্রশ্ন আলোচনা করছি, ছোটো ছোটো যেগুলা, এগুলো সব দু নম্বরের বা তিন নম্বরের প্রশ্ন। আর পাঁচ নম্বরের প্রশ্ন নেক্সট ক্লাস আলোচনা হবে পশ্চিম পশ্চিমাঞ্চলে কেন পেট্রোশিল্প গড়ে উঠেছে। বেশিরভাগ কিন্তু এই কোশ্চেনগুলো দেয়, ওই কোশ্চেনটা প্রতি বছর পড়ে না, এক বছর পর পর বা দু বছর পর পর দেয় ওইটা। এবছর চান্স আছে পড়ার, ওইটা নেক্সট ক্লাসে পাবে। আর ওইটা পড়িতে সুবিধা হবে তুমি যদি এই ক্লাসটা করে নাও। বলো তাহলে খনিজ তেলজাত কাঁচামাল কী কী? Naphtha, pyridine, ethylene, propylene, butadiene প্রভৃতি। আমি নিজের থেকে বলছি, সব ইন মার্কা, সব ইন ক্যাপ দাও, ডবল বন্ড সব, ঠিক আছে? অর্গ্যানিক কেমিস্ট্রি সংকেত লেখার সময় সব বুঝতে পেরে যাবে। প্রাকৃতিক গ্যাস থেকে সব এন মার্কা লিখবে, এন লাস্টে। তাহলে তুমি যোগ করো, প্রাকৃতিক গ্যাস থেকে কাঁচামাল দরকার মিথেন, মিথ ইথ প্রোবিউট, সবাই জানো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, একদম মিথেন ইথেন লেখা বুঝাচ্ছে, লেখা বুঝাচ্ছে ক্যামেরাম্যান, প্রোপেন বিউটেন, বাস এন দিয়ে তুমি মনে রাখো কোডটা এন নিয়ে প্রাকৃতিক গ্যাস থেকে, কয়লা থেকে দেখো পাওয়া যায়, কয়লাও দরকার এখানে কাঁচামাল, কয়লা একটু পাওয়া যাবে যে কোনো জায়গা থেকে। কয়লাজাত কিছু কিছু পেট্রোকেমিক্যাল শিল্পের জন্য দরকার হয়, কয়লার জন্য নোট ডাউন করবে, খুব ইম্পর্টেন্ট জেলা আমি বলছি। টলুইন, এটা কয়লা থেকে পাওয়া যায়, আলকাতরা টাইপের জিনিসটা, হ্যাঁ টলুইন, ওটা আলকাতরা থেকে ওইটাও মিশানো হয় এটার সঙ্গে, তবে জিনিসটা ভালো হয়। টলুইন, বেনজোইক মানে বেনজিন, অর্গ্যানিক কেমিস্ট্রি, এটাও সব অর্গ্যানিক কেমিস্ট্রি। পাইরিন, পাইরিন আর অ্যাথ্রেসিন, লেখা বোঝাচ্ছে, নিচে লেখা কাটছে না তো, অ্যাথ্রিসিন, সবাই আমার কথা শুনবে। Anthracene, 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 pyrene, toluene, benzene, এগুলো সব কয়লাজাত। তাহলে বলো কি কি বললাম আমি? কাঁচামালটাকে ক ভাগে ভাগ করা গেল? চার ভাগে ভাগ করা গেছে। এক নম্বর খনিজ তেলজাত, ন্যাপথা, প্রোপিলিন, ইথিলিন, বুটাডিন। প্রাকৃতিক গ্যাসজাত সব N, methane, ethane, propane, butane. আর কয়লা থেকে কি কি পাওয়া যায়? টলুইন, বেনজিন, পাইরিন, অ্যাথ্রিসিন। কাঁচামাল থেকে দু তিন নম্বরের প্রশ্ন পড়বে। আর চার নম্বর তুমি লিখবে অন্যান্য, আমার জায়গা নাই বলে এখানে লিখছি, তুমি কিন্তু পরপর লিখবে অন্যান্য কাঁচামাল। চারটা পয়েন্ট ভাগ করে দিলে দুই দুই পাবে তুমি, ছবি দেওয়ার দরকার নেই। অন্যান্য কাঁচামাল এছাড়াও এইটাতে কিছু লবণ, পটাশ আর সালফার মানে গন্ধক কাজে লাগে। কিছু লবণ, পটাশ আর সালফার মানে ষোলো নম্বর মৌল যেটা গন্ধক, এই সব জিনিস এর কাঁচামাল। বলো পেট্রোরসায়ন শিল্পের কাঁচামালগুলি কি কি? তোমার প্রশ্ন পড়তে পারে পরীক্ষায় দু নম্বরের জন্য, বাইরে থেকে প্রশ্ন বলবে পেট্রোরসায়ন শিল্পের জন্য কাঁচামালগুলোকে আমি চার ভাগে ভাগ করি। একটা খনিজ তেল থেকে, খনিজ তেল থেকে কি কি বলেছি মনে আছে? তুমি সব কিছু সব কিছু ভুলে যাও, ন্যাপথাটি বাবু লিখবে, বাকি সব ভুলে যাও। ন্যাপথাই মেন, বললাম তো খিচুড়ির চালটা মেন, তেমনি পেট্রোরসায়ন শিল্পজাত দ্রব্য তৈরি করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ন্যাপথা কাঁচামাল হিসাবে, যেটা খনিজ তেল তৈরি করতে করতে অবশেষ রূপে পড়ে থাকে। আবার বলছি, আমরা তৈরি করছি সেই বিদেশ থেকে নিয়ে আসছি বা দেশের কিছু পাওয়া যায় খনিতে কাঁচামালটা, সেই কাঁচা ক্রুড অয়েলটা থেকে আমি যখন শোধন করছি ওইটাকে, তখন যে গার্বেজটা পড়ে যায় কিছু অবশেষ, সেগুলাই হচ্ছে ন্যাপথা, পিরিডিন, ইথেন, মিথেন সব, সেইগুলোকে আমি শিল্পে কাজে লাগাচ্ছি। তাহলে যেখানেই শোধনাগার সেইখানেই তার সেই সেইটা শিল্পাঞ্চল নয়, সেই শোধনাগারের পাশে শিল্পাঞ্চল করতে সুবিধা হবে। কি শিল্পাঞ্চল? পেট্রো রসায়ন শিল্পাঞ্চল। ক্লিয়ার হয়েছে? পেট্রোল শিল্পের কাঁচামালগুলি কী কী? খনিজ তেল থেকে পাওয়া যায় ন্যাপথা, প্রোপিলিন, ইথিলিন, বুটাডিন, প্রাকৃতিক গ্যাস থেকে মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন, কয়লা থেকে পাওয়া যায় টলুইন, বেনজিন, পাইরিন, অ্যাথ্রাসিন, আর অন্যান্য কিছু পাওয়া যায় যেমন লবণ, পটাশ আর গন্ধক। একদম দুয়ে দুই পাবে তুমি যদি এই স্টাইলে লেখো। প্রশ্নটা শুনলে কি কোন প্রশ্নতে লিখে দিবে, তোমার দেশের নাম কি সেটাতে লিখবে কি? এটা অক্কেল করো একটু। খনিজ তেল পেট্রোরসায়ন শিল্পের জন্য প্রয়োজনীয় কাঁচামালগুলি কি কি? যখন আমি গড়ে ওঠার কারণ দেবো তখন এইগুলো সব কাজে দেবে, এই এই তথ্যগুলো সব কাজে দেবে। আমি এটা মুছবো, সবাই নোট ডাউন করে নিয়েছো নিশ্চয়ই। চার ভাগে ভাগ করেছে, ঠিক আছে। এবারে পড়ব পেট্রোরসায়ন শিল্প থেকে কি কি জিনিস তৈরি হয়। এটা কি ছিল? প্রয়োজনীয় কাঁচামালগুলি কি কি, কি দিয়ে তৈরি হয় পেট্রোরসায়ন শিল্প। এবার আমরা কি পড়ব, কি কি জিনিস তৈরি হয়। আমি তো বলে দিয়েছি, সকালের টুথব্রাশ থেকে শুরু করে টুথপেস্ট থেকে শুরু করে রাতের মশারি পর্যন্ত সব কি দিয়ে তৈরি? পেট্রো রসায়ন শিল্পর জিনিস সব। এখন আমাদের ঘরে ঘরে সবার ঘরে নাইনটি পার্সেন্ট ব্যবহৃত জিনিস, কসমেটিক হোক, ওষুধ হোক, পোশাক হোক, পড়াশোনার জিনিস হোক, খাওয়ার জিনিসও, এমনকি অনেক কিছুই সব পেট্রো রসায়ন শিল্প ঢুকে গেছে। রান্নার জিনিস, আসবাব, বসার পালঙ্ক, চেয়ার, টেবিল সব প্লাস্টিকের যুগ। আরে এই যুগটা চলছে এখন। তো উৎপজাত উৎপন্ন দ্রব্য, এখান থেকে কি কি উৎপন্ন দ্রব্যগুলির নাম কি, এটাও প্রশ্ন পড়ে পরীক্ষায়। দেখো এইখান থেকেই তোমার অনুসারী শিল্পর উত্তরটা হয়ে যাবে, শিল্প দানবটা হয়ে যাবে। উৎপন্ন দ্রব্য কি কি, এক নম্বর, এক নম্বরে তুমি পয়েন্ট করবে কৃত্রিম তন্তু। কিছু কৃত্রিম তন্তু সুতা টাইপের বেরিয়েছে, আর আর ওই সুতা লয়, ওই তসর সুতা, শিমুল সুতা ওইলা লয়। এখন বেরিয়ে গেছে নতুন নতুন সুতা, বলদ সুতাগুলোর নাম কি? নাইলন। এটা থেকে মশারি তৈরি হয়, নাইলনের থলি তৈরি হয়, নাইলনের বস্তা তৈরি হয়, নাইলনের কত নেট তৈরি হয়। আর আর হচ্ছে পলিস্টার। পলিস্টারের কাপড় তো বুঝতে পারছো, সুতার সাথে পলিস্টার মিশাইন দিয়ে কাপড়টার গ্লেজ বাড়াইন দেওয়া হয়, ফ্যান্সি করে দেওয়া হয়, রুমাল তৈরি হয়, পতাকা তৈরি হয়, কত কিছু তৈরি হয়। আর তৈরি হবে অ্যাক্রিলিক। এগুলো সব ধরন দামি দামি অ্যাক্রিলিক একটি খুব দামি তন্তু, এইটা খুব হাইফাই পোশাক পরিচ্ছদ করতে ব্যবহার করা হয়। তাহলে এক নম্বর হচ্ছে কৃত্রিম তন্তু তৈরিতে। কৃত্রিম তন্তু তৈরিতে কী কী পয়েন্ট দিলাম? নাইলন, পলিস্টার আর অ্যাক্রিলিক। দু নম্বর তুমি লিখবে রবার তৈরিতে।
এবারে রবার থেকে কি তৈরি হয় বলো? আরে ইরেজার থেকে শুরু করে কি না তৈরি হয়, টায়ার টিউব, গাড়ির টায়ার টিউব, ইরেজার, বিভিন্ন ইলেকট্রিক যন্ত্রপাতি, ইলেকট্রিকের বিভিন্ন ধরনের তার, টেপ, ইলেকট্রিক সামগ্রী, ইলেকট্রিক দোকানে যত তুমি কিনতে পারবে যত সামগ্রী প্রায়গুলাই পেট্রোকেমিক্যাল শিল্প বর্তমানে। সব এখন দেখবে ইলেকট্রিক ওয়ারিংয়ে সব পাইপ লাভ বেরিয়ে গেছে প্লাস্টিকের, আর লোহার রড কেউ দেয় নাই। ইলেকট্রিক ইলেকট্রিকের যে শিল্পটা পুরাটাই পেট্রোকেমিক্যাল নির্ভরশীল হয়ে গেছে। বস্ত্র শিল্পটাও, জুতার দোকানেও, এগুলো সব পেট্রোকেমিক্যাল শিল্প এখন। মানে জুতার দোকান বলো, ওষুধের দোকানের খাপগুলো, ওষুধের যে ট্যাবলেটের খাপ, বোতলটা, শিশিটা, ঢাকনাটা সব তো প্লাস্টিক, সব পেট্রোকেমিক্যাল শিল্প থেকে তৈরি এগুলো সব। কিছু কিছু ওষুধও তৈরি হয়। তিন নম্বর তুমি লেখো প্লাস্টিক। এবারে প্লাস্টিকে পয়েন্ট কী দিবে? যত ধরনের পাইপ আছে, যত ধরনের চেয়ার আছে, টেবিল, আর কি বলবো, আসবাব ঘরের বসার থেকে শোয়ার থেকে শুরু করে ছাকার থেকে, আরে কুড়া, ধামা, খাঁচি, ঝোড়া, ফ্রিজের খাপ, টিভির খাপ, কি বল মানে কি না তুমি যা মনে পড়ে সব বলবে, সব প্লাস্টিক। মগ, জাগ, সব প্লাস্টিক, সব পেট্রোকেমিক্যাল শিল্প। এগুলা এলা আবার ওইলা শিল্প তৈরি হয়েছে, মগ তৈরির একটা কারখানা আছে আলাদা। তো পেট্রোকেমিক্যাল শিল্পের গোড়াতেই মগ তৈরি, মগ পেট্রোকেমিক্যাল শিল্প থেকে আর কি লেই কাঁচামাল ইলা লেই, নেপথা তেপথা ওইগুলা লেই মগ তৈরি হয়ে গেছে শর্ট করে। মগের দোকান, মগের মগের কারখানা, বালতির কারখানা সব করেছে অনুসারী শিল্প। ওই জন্য ওই জন্যই তো বলছে অনুসারী, মানে এইটাকে অনুসরণ করে আরও অন্যান্য শিল্প আর গোড়াতে গড়ে উঠেছে। একটি যদি পেট্রোকেমিক্যাল, হলদিয়াতে তুমি হলদিয়াতে যাও, হলদিয়াতে বালতি দোকান, বালতি কারখানা, জুতা কারখানা, সাবান কারখানা, তেল কারখানা, তেলের বোতল কারখানা, জলের বোতল কারখানা, গাদা কারখানা। জলের বোতলটা কী থেকে, বোতলটা কী থেকে তৈরি হয়? জলটা নাহলে ঢুকাইছে রিফাইন করে, পেট্রোকেমিক্যাল শিল্প। লাইফ বয় সাবান, বোরোলিন, বোরো প্লাস, যত ক্রিম, যত ক্রিম, আচ্ছা কীটনাশক যত ওষুধের দোকানে যেটা এগ্রিকালচার দোকানে পাওয়া যায় ওষুধ যত নতুন ধরনের এগ্রিকালচার কীটনাশক, আচ্ছা রং শিল্প, বার্নিশ, যত হার্ডওয়্যারের দোকান, যত রং, যত তুমি রং দেখছো, চুনে মে মিলাই আর পিডিটিন, তারপরে কি কি রং আছে বলো? এই যে এই এই যে দেয়ালে রং করছি আমরা, সিনথেটিক যত রং আছে, নাম বলো কোম্পানি দু চারটা, এশিয়ান পেন্ট, ফেসিয়ান পেন্ট, সব পেট্রোকেমিক্যাল শিল্প, everything everything A to Z. বুঝতে পারছি সবাই? কনসেপশন এসেছে, বানাই লেখা যাবে এগুলা। তাহলে প্লাস্টিক তিন নম্বর পয়েন্ট দিলাম। চার নম্বর অন্যান্য রাসায়নিক। অন্যান্য রাসায়নিক আমি মুখে যা বললাম সব ঢুকাবে। এই যে ওষুধের খাপ থেকে শুরু করে ওষুধ, সার, কীটনাশক, কীটনাশকের প্যাকেট, বার্নিশ, রং, সব রাসায়নিক শিল্পের মধ্যে রাসায়নিক দ্রব্য।
পাঁচ নম্বর কিছু ফাইবার, কিছু কৃত্রিম ফাইবার টেরিলিন জাতীয়, এখানে টেরিলিন উদাহরণ দেবে, টেরিলিন জাতীয় কিছু ফাইবার তৈরিতেও কাজে লাগিয়েছে, শক্ত ফাইবার। কিছু সলভেন্ট, হ্যাঁ সলভেন্টটা ওইদিকে লিখছি। ছ নম্বরে কিছু সলভেন্ট মানে কিছু দ্রাবক, আরে ওষুধের সাথে মিশায় বা রঙের সাথে মিশায়, বিভিন্ন ধরনের তেল, ফিনাইল তেল দেখবে, তারপিন তেল মিশাই দিল, কাঠের বার্নিশ শিল্পে কাজে লাগে। অ্যালকোহল, কিছু রেকটিফাইড স্পিরিট বার্নিশ শিল্পে কাজে লাগছে, সেগুলা সেগুলা জুতা জুতা মালিশ করতে পালিশ করতে কাজে লাগে, কোনো ধরনের কোনো ধরনের ক্রিমে দেই, এমনি ধরনের অনেক ধরনের দ্রাবক বা সলভেন্ট তৈরি করছে পেট্রোকেমিক্যাল শিল্প থেকে। না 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 নাম না জানা প্রচুর। ছ নম্বর। সাত নম্বর সুগন্ধি দ্রব্য, যেটা সাবানে ক্রিমে সুগন্ধি দ্রব্য, সুগন্ধি দ্রব্য পুরা স্যান্ট ফ্যান্ট যা আছে, বডি স্প্রে থেকে শুরু করে সাবান, তেল, বিভিন্ন ধরনের মাথায় লেয়া তেল, বিভিন্ন ধরনের জিনিস, রকমারি জিনিস, বিভিন্ন ধরনের হেয়ার কালার এখন ডাই তৈরি করছে পেট্রোকেমিক্যাল শিল্প থেকে, হেয়ার কালার, সব ধরনের জিনিস। ক্ষতি করুক মানুষ লাগাইছে, দেখতে সুন্দর হলেই হয়েছে, দু একদিন চললেই হয়েছে, পরে যা হবে হবে, রিস্ক নিলেই। সুগন্ধি দ্রব্য তৈরি হচ্ছে, নানান ধরনের স্যান্ট ম্যান্ট সব। আচ্ছা, নানান ধরনের এখন অন্যান্য কিছু লিখবে। আর ন নম্বর পয়েন্ট অন্যান্য করে সব দিয়ে দিবে, যা মনে পড়বে তোমার, কোনো ফাঁকা রাখবে না। ওষুধের প্যাকেট থেকে শুরু করে ধূপ প্যাকেট থেকে শুরু করে নিত্য নৈমিত্তিক ঘরের আসবাবপত্র, নন স্টিকের কড়াই, পিভিসি পিভিসি টেফলন সব, মানে পলিমার, যেটা দশ নম্বরে পলিমার লিখে দিতে পারো। পলিমারে তোমাদের সিলেবাস আছে ক্লাস টেনে, টেফলন, পিভিসি, যত ধরনের পলিথিন, ক্যারিব্যাগ, মাছের দোকানে নিয়ে গিয়েছো, সব দোকানে নিয়ে গিয়েছো, সব এত কিছু জিনিস তৈরি হয় পেট্রোকেমিক্যাল শিল্প থেকে। তাহলে বলো, আর লোহার জিনিস, দস্তার জিনিস, মাটির জিনিস, মাটির হাঁড়ি কলসি, ধামা, বাঁশের ঝুড়ি সব ব্যবহার উঠে গেছে। ওই জন্য এটাকে শিল্প দানব বলা হয়, অন্যান্য শিল্প সব খাইয়ে দিয়েছে। আর বাঁশের ঝুড়ি যারা ডম বানাইতো, বাঁশের ঝুড়ি বেচারিরা কুটির শিল্প, আর ডমের বাঁশের ঝুড়ি কেউ লিখছে নাই, টিকছে নাই, কুলা খাঁচি কিনছে নাই কেউ, সব প্লাস্টিকের দেখিবে। তাহলে শিল্প দানব কেন বলছে বুঝতে পারছি এবারে? লোহার জিনিস কেউ কিনছে না, সবাই প্লাস্টিকের বেরিয়ে গেছে, স্ট্যান্ড, কলম সব প্লাস্টিকের বেরিয়ে গেছে। ইলেকট্রিক শিল্প তো দেখবে সব ফিটিংগুলো সব দেখবে, একটা টিউব ফিট করছে প্লাস্টিক দিয়ে, খ্যাচ করে বসে দিয়েছে খাপ, ওয়ারিং করছে প্লাস্টিক দিয়ে। লোহার চেয়ার নাই, কাঠের চেয়ার নাই, তাহলে কাঠ শিল্প গেল, লোহা শিল্প গেল। সেই জন্যই একে শিল্প দানব বলা হয়েছে। এত মানুষ ইউজ করছে। আর ধাতব জিনিস, তুলার জিনিস, কাপড়ের যেটা কটন, সেগুলো চলছে না আর, সব টেরিলিন টেরি টেরিকটনের যুগ চলছে, পলিস্টারের যুগ চলছে, সব পেট্রোকেমিক্যাল জাত শিল্প। ওষুধের খোংড়াতে কাগজের ব্যবহার নাই, কাগজের ব্যবহার কমে গেছে পেট্রোকেমিক্যাল আসার পর, পলিথিন সব, কাগজের ঠোঙাই নেই আর। তাহলে কাগজ শিল্পের বারোটা বাজান বাড়াই বাজাই নিয়েছে। দেখো বস্তা, বস্তা দেখবে, একটা বস্তা দেখো তো, এই যে এই যে এই এই থলি দেখো আমার, এই থলি কিসের থলি? প্লাস্টিক। পাটের বস্তা বারোটা বাজাই দিয়েছে, পাটের বস্তা নাই আর। এই যে পাটের বস্তা দু একটা আছে এখন, পাটের বস্তা আর কিছুদিন পর থাকবে না, সব প্লাস্টিকের বস্তা হয়ে যাবে। তাহলে বলো পাট শিল্প, কাগজ শিল্প, লৌহ ইস্পাত শিল্প, কাঠ, বাঁশের ঝুড়ি, কুটির শিল্প অনেক কিছু নষ্ট করে দিয়েছে। এই শিল্প দানব, ওই জন্য দানব বলা হয়েছে। ই আসার পর থেকে সব শিল্প নষ্ট হয়ে গেছে, ডরে ভয়ে চলে গিয়েছে। যেমন দানব এলে মানুষ ডর ভয়ে চলাই দেয়, তেমনি ওই জন্য এটাকে শিল্প দানব বলা হয়েছে, বুঝতে পারছো? ইউজটা বলবে, জোর করে ইউজটা বলবে যে সব কিছু ভাষা দেবে ঠিক করে। উদীয়মান শিল্প কেন বলেছি বললাম তো, প্রথম উনিশশো ছেষট্টি সালে শুরুই হয়েছে। পঞ্চাশ বছরে যদি এত ইউজ হয়, সব শিল্প নষ্ট করে দেয়, তাহলে উঠছে এখন বলবো শিল্পটা এখনো মধ্যে মধ্য গগনও না, এখনো উঠছে জাস্ট, তাতেই এরকম, পরে আরও কী হবে? পরে বললাম তো হৃৎপিণ্ডটা প্লাস্টিকের পাওয়া যাবে, খাবার দাবারও প্লাস্টিকের বেরিয়ে যাবে, ভাতের প্লাস্টিকের চাল বেরিয়ে যাবে, প্লাস্টিকের রুটি বেরিয়ে যাবে, মানুষ হজম হয়ে যাবে। এমন জিনিস তৈরি করে দেবে মানুষের হজম হয়ে যাবে। ওই জন্য উদীয়মান বলছে, মানে বারোটার সময় কী হবে বুঝতে পারছো? এখন উঠছে যা শিল্পটা, পঞ্চাশ বছর তো শিল্পটা উঠছে, দুশো বছর পর কী হবে? লৌহ ইস্পাত শিল্প তৈরি হওয়া দুশো বছর হয়ে গেল, কিন্তু পেট্রোকেমিক্যাল পঞ্চাশ বছর, ওই জন্য উদীয়মান। আর অনুসারী শিল্প কেন বলা হয়েছে বললাম, এইটা এইটা থেকে বলো কৃষিজাত আজকে কত জিনিস তৈরি হয়েছে, রং বার্নিশ তৈরি হয়েছে, চেয়ার টেবিল তৈরি হয়েছে, কত শিল্প তৈরি হয়েছে পেট্রোকেমিক্যাল কেন্দ্র করে। ধারে পাশে আরও গাদা শিল্প। একটি পেট্রোকেমিক্যাল শিল্পের মোট মানুষ পাঁচশো প্রোডাক্ট ইউজ করছে এখন পেট্রোকেমিক্যাল জাত মানুষ, ওই জন্য এটাকে বলছে অনুসারী শিল্প। তিনটা প্রশ্নের উত্তর তুমি বুঝে গেছো, নিজের ভাষায় লেখা যাবে। এইবারে আমাদের আজকের লাস্ট প্রশ্ন এই ক্লাসটা, এই ক্লাসটা আমি একটা প্রি প্রি ক্লাস নিয়েছিলাম। পেট্রোরসায়ন শিল্প শিল্পটা কী বলেছি, পেট্রোরসায়ন শিল্পের জন্য প্রয়োজনীয় কাঁচামাল বললাম, পেট্রোরসায়ন শিল্প থেকে উপজাত দ্রব্য বললাম, কী কী দ্রব্য তৈরি করি আমরা, আমরা ইউজ করি কী কী, আর বললাম পেট্রোরসায়ন শিল্প থেকে তিনটা প্রশ্ন, একে শিল্প দানব কেনে বলে, একে অনুসারী শিল্প কেনে বলে, একে উদীয়মান শিল্প কেনে বলে। তিনটা প্রশ্নের উত্তর তুমি বানায় লিখতে পারবে। আমি বানায় লেখা পছন্দ করি, নোট লেখাই দেবো নাকি? ভিডিও বন্ধ করে যাও, চলে যাও তুমি, তোমার জন্য ক্লাসটা লয়। আরে নিজের ভাষায় লেখা যাবে না, না কাণ্ডজ্ঞান আছে না, না জীবনে গরুর রচনা লিখেছো তো একবার? তাহলে আমি তো সাদা বোর্ডে ক্লাস দিয়েছিলাম, দেখেছিলে শুরুর সময় ক্লাসটা সাদা ছিল। ভারতের এক নম্বর চ্যানেল, এক নম্বর বলিব না আমি, তোমরা বলবে সেটা, ভারতের একমাত্র চ্যানেল যেটাতে সাদা বোর্ডে ভূগোল পড়ানো হয়। শুধু আমি থাকি আর আমার কিছু তথ্য আমি বই থেকে নিই। লেখা অন্য ক্লাসগুলো লেখা আছে, রিডিং পড়ে যায় টিচাররা, লক্ষ্য করবে ক্লাস তফাৎ আছে সব ক্লাসে। ভারতের এক নম্বর ভূগোল ক্লাস যাকে বলা হয়, যে খুব ভালো ভূগোল পড়ায়, আরে লেখা চলে আসে রিডিং পড়ে, সাদা বোর্ডে নামাইন দিয়ে গেল না কাঁপবে, থতর থতর করে কাঁপবে, সাহস লাগে, নলেজও দরকার হয়, দুটাই চাই, নাহলে সেই দেখে দেখে রিডিং পড়া হয়। আমি তো সব নিজে লিখলাম, সাদা বোর্ড ছিল, তোমরাও সাদা খাতায় নিজের তথ্যগুলো লিখবে। এখান থেকে শুধু ক্লাসটা শোনো আর নিজের থেকে লিখবে, দু একটা জিনিস ভুলে গেলেও কোনো নাই, ন্যাপথা ভুলবে না। পেট্রোল কাঁচামালের মধ্যে যেটা খনিজ তেল থেকে পাওয়া যায় ন্যাপথা, ওইটা ভুলবে না। কয়লা থেকে দু একটা ভুলে গেলেও কোনো নাই, খনিজ তেলের ন্যাপথাটা লিখে পরের দু তিনটা ভুলে গেলেও কোনো নাই। আর প্রাকৃতিক গ্যাস থেকে আর অন্যান্য বলেছি তিনটা, লবণ বলেছি, গন্ধক বলেছি আর পটাশ বলেছি, মনে আছে না? আমার সব ব্রেনের লোড।
যাক, এটা আমরা মুছবো, তোমরা সবাই নোট করেছো আশা করি, টুকি নিয়েছো আশা করি। উৎপন্ন দ্রব্যগুলো প্রায় আমি দশটা পয়েন্টে দিয়ে দিয়েছি। উৎপন্ন দ্রব্যগুলো দশটা পয়েন্ট, কৃত্রিম তন্তু, নাইলন, পলিস্টার, অ্যাক্রিলিন, লেখা বোঝাচ্ছে না তো আমার কথা শুনো। রবার একটু জুম করে দেখো, রবার, টায়ার, টিউব, ইলেকট্রিক সামগ্রী, ইরেজার, আরও অনেক কিছু লিখতে পারি আমি, ডট ডট দিয়ে আর বলি, আমি বলেছি অনেক, লিখি নেই, লেখা যাবে না অত, পাঁচটা খাতা শেষ হয়ে যাবে লিখতে গেলে। প্লাস্টিকের পাইপ, চেয়ার, টেবিল, আসবাব। রাসায়নিকের মধ্যে তুমি লিখবে কীটনাশক, রাসায়নিক সার, কীটনাশক সার, মলম, শ্যাম্পু, বিভিন্ন ধরনের কসমেটিক, এই তো ফাইবার, টেরিলিন, আর লিপস্টিক, ঠোঁট পালিশ, নেল পালিশ, আবার যদি কোথাও পালিশ আছে সেটা, হ্যাঁ, বিভিন্ন ধরনের দ্রাবক তৈরি হয়, সুগন্ধি দ্রব্য, সাবান, বোরোলিন, সেন্ট, বডি স্প্রে সব। অন্যান্য আরও অনেক কিছু বলেছি আমি অন্যান্যর মধ্যে, হ্যাঁ, খাঁচি, কাঁচি বেরিয়ে গেছে প্লাস্টিকের, এখন খচ করে কাগজ কাটা যায়, কাগজের পরিবর্তে পলিথিন, পলিমারের টেফলন, পলিথিন, গাদা, আর রকমারি ব্যবহার। মুছছে এবার ব্যবহারটা। এবার আমার খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই এইটার মধ্যে ইম্পর্টেন্ট, ভারতে কটা পেট্রোকেমিক্যাল শিল্প অঞ্চলে ভাগ করা হয়েছে ভারতকে, এবং অঞ্চলগুলির নাম পড়ব এবং উদাহরণ পড়ব। খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হবে এর পরেরটার জন্যে। এর পরের যেটা আমি নেক্সট দিন ক্লাস দেবো, এইটা সেইটা দেবো, পশ্চিম ভারতে কেন পেট্রোরসায়ন শিল্প বেশি গড়ে উঠেছে। যেমন আমি লৌহ ইস্পাত শিল্পের একটা ক্লাস দিয়েছি, পূর্ব এবং মধ্য ভারতে কেন লৌহ ইস্পাত গড়ে উঠেছে, নিজের ভাষায় ক্লাস, সাদা বোর্ডে ক্লাস, ভারতের একমাত্র চ্যানেল, তাও আবার বাংলা মিডিয়াম। তো এখন আমরা পড়ব পশ্চিম ভারতে কেন কার পেট্রোরসায়ন শিল্প গড়ে উঠেছে, তার ঠিক ভূমিকাটা আজকে এটা দিয়েই শেষ করব, কারণটা পরের দিনে বলবো নেক্সট ক্লাসে, কিন্তু এই ক্লাসটা দেখলে তোমার কারণ লিখতে সুবিধা হবে। শুনো, ভারতকে মোট চারটা অঞ্চলে ভাগ করা হয়েছে। এক পশ্চিমাঞ্চল, পশ্চিমাঞ্চল, আচ্ছা এইটা নেক্সট ভিডিওতে দেবো, তিনটা ভিডিও দেবো পেট্রোরসায়ন শিল্প। হ্যাঁ দেখো আমি কোনো রেডি থাকি না, আমার প্ল্যান ছটা বাইর হয়। এটা আমি দু নম্বর পেট্রোরসায়ন শিল্পের ভিডিওতে দেবো অঞ্চলগুলো, এটা খুব ইম্পর্টেন্ট ভিডিও হবে, এটা ম্যাপ পয়েন্টিংও আছে। আর তিন নম্বরে দেবো পশ্চিমাঞ্চলে কেন গড়ে উঠেছে। একটাতে সব কিছু কাঁচামাল দিয়ে দিলাম, আর কী কী দ্রব্য তৈরি হয় তিনটা প্রশ্ন আমি অ্যাটেম্প করেছি একটাতে। দু নম্বর ক্লাসে দেবো কটা অঞ্চলে ভাগ করা হয়েছে, কী কী অঞ্চলগুলো খুব ম্যাপে দেখাবো আমি সব। আর তিন নম্বর ক্লাসে আসবে গড়ে ওঠার কারণ, ওইটাতে তথ্য দুর্দান্ত তথ্য পাবে, সব উদাহরণে ভরা, একদম ভাষা পাবে না, কারণ এটা বাংলার রচনা লয়, সাহিত্য জ্ঞান দেখাবো না ভূগোলে, আমি ভূগোলে ভৌগোলিক তথ্য দেবো, ভাষার কোনো ঐশ্বর্য থাকবে না এখানে, শুধু তথ্যে ভরা ভূগোল, ভূগোলে ভৌগোলিক জ্ঞান থাকবে শুধু। ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট একটা আলাদা আছে বাংলা, বাংলা রচনাতে তুমি সাহিত্য জ্ঞান দেখাবে, কিছুই তথ্য থাকে না, শুধু ভাষাতে ভরপুর, সেরকম লেখা পাবে না, ফপড়া লেখা আমার কাছে পাবে না। এক নম্বর নোট দেবো, এক নম্বর নোট তৈরি করতে পারবে তুমি, মানে নোট দেবো না আমি, নিজের ভাষায় লিখতে শিখাই দেবো কী করে পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার কারণ তুমি নিজের ভাষায় এবং এক নম্বর লেখা, তুমি নিজেই বলবে এক নম্বর লেখা, টিচার তো বলবেই, মনে একটা শান্তি আছে লিখে পড়ে, সেটা পাবে তুমি। ওকে।
Press start.